Welcome to RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এমন একটি সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা। তো চলুন শুরু করা যাক। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসাইন, ঠিকানা সদরগড়, সুরমা ইউনিয়ন, সুনামগঞ্জ। বহু বছর আগে সুরমা নদীর বাঁকে অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম বদরপুর। সেখানে সময় থমকে গেছে যেন। মাটির পথ ঘুরে চলে গেছে নদীর ধার বরাবর। আর ঠিক সেই পথটি গ্রামের প্রবীণরা আজও কাঁপা গলায় ডাকেন রক্তপথ নামে। কারণ সেই পথ ঘিরে ঘুমিয়ে আছে এমন এক অভিশাপ, যা জেগে ওঠে প্রতি শুক্রবার রাত ৩টায়, যখন চাঁদের আলো নিঃশব্দে মিশে যায় কুয়াশায় আর হাওয়া থেমে যায় হঠাৎ। ১৮৫২ সালে ব্রিটিশ আমলের শেষ ভাগে বদরপুরের কিছু বিত্তশালী মহাজন স্থানীয় শ্রমিকদের ব্যবহার করে এক গোপন কার্গোজ ব্যবসা চালাতেন। শ্রমিকদের প্রাপ্য পারিশ্রমিক না দিয়ে মিথ্যা চুরির অভিযোগে ৭ জন মজুরকে পুড়িয়ে হত্যা করা হয় এক বাঁশ বাগানে। সেই রাতেই নাকি এক বুড়ো ফকির বলেছিলেন, হোরা মরেনি, হোদের প্রতিটি হাড়, প্রতিটি ছাই চিৎকার হয়ে ফিরে আসবে। যে রক্ত বিক্রি করেছে সে রক্ত দিয়েই ফেরত পাবে। ১৭০ বছর পরও আজও সেই রক্তপথ ধরে প্রতি শুক্রবার রাত ৩টায় একটি রহস্যময় কাফেলা চলতে দেখা যায়। ৭টি গরুর গাড়ি, প্রতিটিতে বোঝাই ধান, তুলা, মরা পাখি, ছেঁড়া চট। আর গাড়িগুলোর চালকেরা, তারা মানুষ নয়। তাদের চোখ নেই, মুখ নেই, হাড়ের গহ্বরে পোড়া মাংসের গন্ধ ছড়ায়। তারা কথা বলে না, শুধু গলায় গমগমে আওয়াজে উচ্চারণ করে, তু আমাদের রক্ত বিক্রি করেছ। যারা এই আওয়াজ শুনে তাদের শরীরে শুরু হয় পচন। প্রথমে রক্ত শুকিয়ে আসে, তারপর নখ ভেঙে পড়ে, চোখের নিচে কালো ছায়া জমে। শেষমেশ তারা উধাও হয়ে যায়, কাউকে কিছু না বলেই। ২০২১ সালের মার্চ মাস, বদরপুরের এক কিশোর জাহাঙ্গীর, যে শহর থেকে পড়াশোনা করে গ্রামে ফিরেছিল, শুনেছিল দাদার মুখে এই কাহিনী। দাদা বলতেন, তোর রক্তে পাপ আছে, তোর পূর্বপুরুষ ছিল সেই মহাজনের একজন, ওরা একদিন তোকেও ডাকবে। জাহাঙ্গীর বিশ্বাস করত না, বরং সে সিদ্ধান্ত নেয় কাফেলার রহস্য খুঁজবে। শুক্রবার রাতে পরিবারের নিষেধ উপেক্ষা করে সে রক্তপথে গিয়ে দাঁড়ায়।
নির্ধারিত সময়েই কুয়াশার ঘন আস্তরণ ছিঁড়ে আসতে থাকে সেই কাফেলা। ৭টি গরুর গাড়ি, সামনে ৭ জন চালক। তারা ধীরে ধীরে এগিয়ে আসে, অথচ গরুর পা মাটিতে পড়ে না, বাতাসে ভেসে চলে যেন। জাহাঙ্গীর তাদের দিকে তাকাতেই এক একে তার নাক, মুখ, চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ে। সে কান্না করতে চায়, গলা আটকে আসে। হঠাৎ সে দেখতে পায় কাফেলার এক গাড়িতে বসে আছে এক ছোট মেয়ে, চুর ছেঁড়া, চোখের জায়গায় ফাঁকা গর্ত। সে কাঁদতে কাঁদতে বলে, আমার নাম ছিল সাজেদা, তোর দাদা আমাদের আগুনে ফেলেছিল, আজ তুই পাবে তার মূল্য। সকালে জাহাঙ্গীরকে পাওয়া যায় রাস্তার ধারে বসে থাকতে, নিঃশব্দ, নিষ্পন্দ। তার কপালে শুকিয়ে গিয়েছে রক্ত, আর পাশের দেয়ালে লেখা ছিল রক্তের অক্ষরে একটি বাক্য, যাদের পাপে জন্ম তাদের পথেই ফিরে আসে জালার কাফেলা। সেই দিন থেকে গ্রামের মানুষের মনে গেঁথে যায় ভয়। এক মাসে ৪ জন মানুষ উধাও হয়ে যায়। কেউ বলে পাগল হয়ে বনেদি গেছে, কেউ বলে কাফেলার নতুন চালক। একবার গ্রামের হাফেজ মোজাম্মেল সাহেব, যিনি পীর ফকিরদের মতো সূরা বাকারা পাঠ করতেন, সেই কাফেলার সামনে দাঁড়িয়ে সূরা পড়া শুরু করেন। মাত্র এক আয়াত শেষ করতে না করতেই তার মুখ দিয়ে লাল ফেনা বের হতে থাকে, চোখ পেছনে গড়িয়ে পড়ে, গলা থেকে উঠে আসে কাদায় ভেজা ঘন বমি। তার শেষ চিৎকার ছিল, এরা পীর না, এরা জাহান্নামের ছায়া, মানুষের পাপে জন্ম নেয়া জিন, নিজেকে বাঁচাও আর না হয় পালাও। তারপর নিস্তব্ধতা। আমরা এখন চলে যাব পরের গল্পতে, সবাই প্রস্তুত হন। আমার নাম আবুল বাশার সরকার, ঠিকানা নাটোরে। চলুন শুরু করি। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার এক পুরনো গ্রাম। বাইরের চোখে এই গ্রাম নিরীহ, শান্ত, সবুজে ঘেরা, কিন্তু ভেতরে চাপা পড়ে আছে এমন এক ইতিহাস যা রক্ত দিয়ে লেখা। ইতিহাস নয়, এটা ভয়ঙ্কর সত্য, যেটি এখনও থামেনি, শুধু ঘুমিয়ে আছে। গ্রামে একটি কথা প্রজন্ম থেকে প্রজন্মে ফিরে ফিরে আসে, জুয়ারি যার জন্ম হয়েছে রক্তদ্বারের নিচ থেকে আর যার মৃত্যু এখনও হয়নি। এই ভয়াল কাহিনীর সূচনা হয় ১৬৫৮ সালে ঔরঙ্গজেবের দিল্লি দখলের ঠিক পরপর। বাংলার পশ্চিম প্রান্ত নদিয়া থেকে রাজশাহী পর্যন্ত অঞ্চল জুড়ে ১২ ভূঁইয়ার বিদ্রোহ তখন তুঙ্গে। এই অশান্ত জনপদে শৃঙ্খলা ফেরাতে মুঘল দরবার থেকে পাঠানো হয় এক রহস্যময় শাসক, মহামোকাদ্দাম কাশিম সাহেব। ইতিহাসে তার নামের কোনো লিখিত প্রমাণ নেই, তবুও গ্রামের প্রবীণেরা তার নাম এখনও কাঁপা গলায় উচ্চারণ করেন। কাশিম সাহেব রাতারাতি এক জঙ্গলে বিলের ধারে এক দুর্গ নির্মাণ করেন। জায়গাটির নাম ছিল জোর আওয়াজ, কারণ সন্ধ্যার পর বিল থেকে ভেসে আসত এক অদ্ভুত গম্ভীর কান্না, যেন বিলের নিচে কেউ কেঁদে চলেছে, শ্বাস নিচ্ছে, আহাজারি করছে। দুর্গের চারদিকে উঁচু প্রাচীর, মজবুত নির্মাণ, কিন্তু পশ্চিম দিকের দরজাটি, সেই দরজাটি কখনোই খোলা হতো না। লোকেরা একে ডাকত রক্তদ্বার নামে। প্রত্যক্ষদর্শীরা বলতো, ওই দরজার নিচে রাত হলে দাঁড়িয়ে থাকত এক সাদা পোশাকের পুরুষ। কেউ তাকে হাঁটতে দেখেনি, সেজন্য মাটি ছুঁয়ে না হেঁটে বাতাসে ভেসে থাকত। এরপর থেকে শুরু হয় নিখোঁজের ঘটনা। প্রথমে হারিয়ে যায় একজন গরিব কৃষক, তারপর এক মাঝির ছেলে, পরে গ্রামের এক মৌলবী। কেউ ফিরে আসেনি। একজন বৃদ্ধা আজও বলেন, কাশিম সাহেব প্রতি পূর্ণিমায় বলি দিতেন, কিন্তু সে বলি শুধু দেহের ছিল না, ছিল আত্মারও। ধীরে ধীরে জানা যায়, কাশিম সাহেব একজন উচ্চস্তরের তান্ত্রিক ছিলেন। তিনি বিশ্বাস করতেন, প্রতিটি কান্না সমেত বলি তার আয়ু ও ধনসম্পদ চিরস্থায়ী করবে। আমি রক্ত চাই, কিন্তু কান্না শুদ্ধ, কারণ কান্না ছাড়া বলি সম্পূর্ণ হয় না। এক শীতের সকালে দুর্গের চারপাশে সব পাখি উধাও হয়ে যায়, বিলের পানি লালচে হয়ে ওঠে। সেই রাতে গ্রামের সবাই একই স্বপ্ন দেখে, এক দরজা খুলছে, এক নারী কাঁদছে, আর কাশিম সাহেব বলছে, তোমার রক্তই আমার শাসন। এরপর থেকেই জোর আওয়াজ নাম হারিয়ে জোয়ারি হয়ে যায়। গ্রাম জুড়ে তখন প্রবাদ, জোড়া ভয়, জোড়া কান্না, জোড়া মৃত্যু, এই তিনে বাধা এই জমি। পাকিস্তান আমলে আবার ফিরে আসে রক্ত। পাকিস্তান সরকারের এক দপ্তর সেই দুর্গকে সংস্কার করতে উদ্যোগ নেয়। তিনজন ইঞ্জিনিয়ার রক্তদ্বারের পাশ দিয়ে দুর্গে প্রবেশ করে। তারা আর কখনো ফিরে আসেনি। পরদিন সকালে দেখা যায় দুর্গের ছাদে অগ্নিশিখা জ্বলছে, কিন্তু ধোঁয়া ওপরে ওঠে না, নিচেও নামে না, শুধু ঘুরপাক খেতে থাকে মাথার ওপর। রহিম বয়াতি, এক সময়ের লোকগীতিকার, বলেছিলেন, ওরা মানুষ ছিল না আর, ওদের চোখে ছিল আগুন, মুখে শুধু একটি বাক্য, আমি কাশিম, আমি আবার আসব। আজও সন্ধ্যার পর জোয়ারির বাতাস ভারী হয়ে ওঠে, দূর থেকে শোনা যায় ঘণ্টধ্বনি, কিন্তু উৎস নেই। রক্তদ্বার শেষ তক খুলল একদিন। সেই রাতটা ছিল চৈত্রের, সময় রাত 2টা। বিলের পানি তখন অদ্ভুত বুদবুদে ভরা, যেন নিচে কেউ হাঁটছে, গলা পর্যন্ত ডুবে। সেই রাতে আসে চারজন যুবক। তাদের নেতৃত্বে ছিল অয়ন, যার দাদা ছোটবেলায় দুর্গ থেকে নিখোঁজ হয়েছিলেন। অয়নের হাতে ছিল একটি প্রাচীন দুর্গের নকশা, যা সে পেয়েছিল দাদার টামকে। আমাকে ঢুকতেই হবে, সত্য জানতে হলে, অভিশাপ শেষ করতে হলে রক্তদ্বার খুলতেই হবে। তারা যখন দুর্গে পৌঁছায়, বাতাস ভারী, নিঃশ্বাস নিতে কষ্ট। একজন ছেলের শরীর কেঁপে ওঠে। বাঁশের বেড়া পেরিয়ে তারা রক্তদ্বারের সামনে দাঁড়ায়। সেই মুহূর্তে এক বৃদ্ধ ওঝা চিৎকার করে বলে, বাচ্চারা থেমে যাও, ওখানে গেলে ফিরতে পারবা না, মানুষ থাকবা না। কিন্তু অয়ন থামে না। সে বলে, যখন দাদা হারায় কেউ কিছু করেনি, আজ আমাকেও কেউ থামাতে পারবে না। রক্তদ্বারে পা রাখতেই দরজাটা একবার কেঁপে ওঠে। কাঠের গায়ে লালটে ছোপ, আর কেটে লেখা আছে, আমি আসব।
নিচের জগৎ, যেখানে সময় থেমে থাকে। দরজা খোলার পর সিঁড়ি নামে নিচে। দেয়ালে লেখা লিপি, অদ্ভুত ভাষা, না বাংলা না আরবি, একেবারে অচেনা। ভেতরটা ঠান্ডা, মাঝে মধ্যে আগুনের গন্ধ। শেষে তারা পৌঁছায় এক গোল ঘরে, মাঝখানে পাথরের টেবিল, সেখানে বসে আছে এক কঙ্কাল, মাথায় মুগলি পাগড়ি, চোখ শূন্য, পাশে পড়ে থাকা লাল রক্তমাখা ছুরি। অয়ন খেয়াল করে টেবিলের পাশে একটি প্রাচীন বাক্স। বাক্স খুলতেই বাতাস হিম হয়ে জ্বলে ওঠে। এক নারীর কান্নার শব্দ, তোমার রক্তই আমার শাসন।
মৃত্যু নেমে আসে, একটি অভিশপ্ত মুক্তি। তারা পালাতে চায়, কিন্তু ঘরের দেয়াল থেকেই কালো ধোঁয়া গড়িয়ে পড়ে। দেয়াল যেন নিজেকে ছেড়ে পালাতে চায়। কঙ্কাল আস্তে আস্তে নড়ে। এক যুবক মাটিতে গলে যায়, শুধু হাড় পড়ে থাকে। আরেকজন বাতাসে ভেসে চিৎকার করতে থাকে। চিৎকার পৌঁছে যায় গ্রাম জুড়ে। অয়নের পায়ে শেকড় জড়িয়ে পড়ে। পড়ে যেতে যেতে সে দেয়ালে লেখা দেখে, তোমরা খুলেছ রক্তদ্বার, কাশিম এখন মুক্ত। সকাল, আগুন নেই, তবু ধোঁয়া ওঠে। পরদিন সকালের আকাশে ঘোরে এক ধূসর কুয়াশা। গ্রামের লোকজন ঘণ্টার শব্দ শুনতে পায়, কিন্তু বাজনার উৎস নেই। অয়নকে পাওয়া যায়নি, শুধু পাওয়া যায় তার মোবাইল। শেষ ভিডিওতে দেখা যায় এক সাদা পোশাকের লোক, তার চোখে আগুন, মুখ থেকে বেরোচ্ছে উল্টো স্বরে কথা, জোয়ারি আমার, নাটোর আমার, এখন তোমরা শুধু শুনবে আমি এসেছি। শেষ কথন। আজও রক্তদ্বার খোলা, কিন্তু সেখানে তালা নেই। দরজাটি যেন নিজেই শ্বাস নেয়। রহিম বায়াতির নাতি বলে, আমার দাদার কথাই সত্যি, রক্তদ্বার একদিন খুলবে। এখন আমরা বাঁচি শুধু তার মর্জিতে। কাশিম সাহেব ফিরেছেন আর তার শাসন শুরু হয়েছে, রক্ত ছাড়া থামবে না। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমী ধর্মী, তাহলে সেটি আমাদের লিখে পাঠান। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।